হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে নতুন করে welcome জানাই। আশা করি তোমরা সবাই যেখান থেকে দেখছো ভালো আছো এবং সুস্থ আছো। আজকের ব্লগটা কিন্তু সকাল 8টা থেকে স্টার্ট করলাম। এই যে সকালবেলা উঠেই জানালা কভারটা খুলেই চলে এসেছি ব্যালকনির কাছে। এত সুন্দর সুন্দর ফুল উঠেছে না, না এসে আর থাকতে পারলাম না। আমার গাছগুলোতে বেশ মানে দিনকে দিন নতুন নতুন ফুল এসেই যাচ্ছে। ফুলগুলো তবে কাজেও মোটামুটি আমি লাগাচ্ছি, ওই তুলে এখন শুকিয়ে সব রেখেছি, পরে যখন কোনো কাজে লাগবে তখন লাগাবো। কারণ মাঝে মাঝে না গোলাপের কিন্তু ওই পেস্টটাও কাজে লাগে, ফেস প্যাকের জন্য অনেক কাজে আসে। তো আমিও সেটা বানানোর জন্যই তুলে রেখে দিলাম। এখন যেহেতু শুকাতে এখনও ফুলগুলো বাকি আছে, সেই জন্য এখন গাছেই থাক। যখন দেখবো একটু শুকিয়ে শুকিয়ে চলে আসছে, তখন ওই ফুলগুলোকে তুলে আমি আরও একটু রোদে শুকিয়ে তারপর কিন্তু কন্টেনারে তুলে রেখে দিই। সকালবেলা এক কাপ কফি নিয়ে চলে আসলাম। তার আগে কিন্তু আমি ব্ল্যাঙ্কেটগুলো আজকে ধুতে দিয়ে আসলাম। তো বিছানা যেহেতু আমি ঠিক করছিলাম, তো ভাবলাম আজকে ব্ল্যাঙ্কেটগুলো ধুয়ে নিই, অনেকদিন ধোয়াটা হয়েছিল না। তো তারপর এক কাপ কফি পিয়ে এখানে বাবুকে রেডি করলাম। বাবুকে রেডি করে আজকে স্কুলে যাচ্ছে। তো বাবুর আজকে স্কুলে অরেঞ্জ ডে, তো ওর কোনো স্কুল ড্রেস নিয়ে পরে যাবে না, তো ওকে এমনি নর্মাল ইউনিফর্ম পরে যেতে বলেছে, মানে অরেঞ্জ কালার যেটা। তো অরেঞ্জ কালারের আবার ইউনিফর্ম আমি পাচ্ছিলামই না। এমনই হয় জানো তো, এক এক দিন এক এক ডে থাকে, তো অন্য সময় কিন্তু সব কালারের ড্রেস দেখতে পাই, আর যেদিন যেটা দরকার সেই কালারটা আর পেলাম না। ওই ড্রেসটা বাবু কালকে থেকে পরেছিল। আমি ভোর 4টের সময় মানে ওই স্যারির সময় বাবুর গা থেকে খুলে ওটাকে আবার ধুয়ে রোদে দিয়েছিলাম। তো আমার মানে ব্যালকনিতে যেহেতু সকালের ধূপটা পড়ে সব সময়, তো মোটামুটি আমি ওই 4টের সময় দিতে না 9টার সময় দেখছি শুকিয়ে গেছে। তো বেশ ভালো হলো, না হলে কিন্তু আজকে বাবুর স্কুলেই যাওয়াটা হতো না, কারণ যে ওর অরেঞ্জ কালারের আমি কোনো ড্রেসই খুঁজে পাচ্ছিলাম না। তো এই যে আমিও ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে সকালবেলা ব্রেকফাস্টে এখানে একটা অমলেট বানিয়ে নিচ্ছিলাম। আর আমাকে না এই হাফ বয়েল করে ডিমটা খেতে বেশ ভালোই লাগে। আর এক কাপ চা করে নিচ্ছিলাম। আমার যেহেতু রোজাটা হচ্ছে না, সেই জন্য না আমাকেও কিন্তু আর ভালো লাগছে না কোনো কিছু নাস্তা বানিয়ে খেতে। তো চাটা আমি সকালে বেসিক্যালি খাই না, কিন্তু এখন এই কদিন চাটাই খেয়ে দিনটা কাটিয়ে নিচ্ছি। একটা অমলেট নিয়ে নিয়েছি, আর এই যে ম্যারি বিস্কিট নিলাম, যেগুলো কিন্তু খাই না সেগুলো এখন খেতে হচ্ছে।
তারপর এখানে আমি একটু বসাচ্ছিলাম, চিকেন বয়েল করতে দিচ্ছিলাম, যেটা আদা রসুনের পেস্ট আর গোটা গরম মশলা আর নামাক দিয়ে বসালাম। বাবুও তার মধ্যে স্কুল থেকে চলে এসেছে, আর ও এসে কি খুশি। ও এখন আমার সাথে একটু পেয়ার করবে, আমাকে বলছে তুমি ফোন রাখো আর পেয়ার টাইম করো। তো এটা স্কুল থেকে এসেই করে, আর ও এখন এটা কন্টিনিউ 10 থেকে 15 মিনিট বেডে থেকে আমাকে উঠতে দেবে না, ওকে নিয়ে আমাকে পেয়ার করতে হবে। তো আমার রান্নাবান্নার তেমন কোনো ঝামেলা নেই। তো কিছু বাসন টাসন ছিল যেগুলো না আমার ওই যে রাত্রেতে ধোয়া হয়েছিল না, কারণ কালকে রাত্রিতে আমাদের পানি ছিল না, তো সেই জন্য ধোয়া হয়েছিল না, সেগুলোই এখন সকালে ধুলাম। তো ধোয়ার পরেই এখানে রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ আজকে সকালবেলাটাতে উঠে রুমটা আমার ঝাড়ু দেওয়া হয়েছিল না, একটু লেট হয়ে গেছিলো বাবুর স্কুলের জন্য, নাহলে টাইমে ফের আমি স্কুল রেডি করতে পারবো না। আর সকালবেলাটা না বাবু খুব ঝামেলা করে স্কুল যাওয়ার সময়, ওর ঘুমটা তো কিছুতেই ছাড়ে না, যেহেতু লেটেই এখন ঘুমানো হচ্ছে, তো ওকে অনেক মানে ভুলিয়ে টুলিয়ে স্কুলে পাঠাতে হয়। এখানে আমি
চিকেনের একটা ম্যারিনেট মানে মিক্স করছি, যেটাতে কিন্তু ওই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়া, তারপরে গোলমরিচের গুঁড়া, গরম মশলা, চিকেন মশলা সব কিছু দিয়ে একটা মানে মিক্স করে আর ওটাকে এখন ফ্রিজে আমি রেখে দিলাম ম্যারিনেট করে। আদা রসুনের পেস্টও দিয়েছি। আর আজকেও কিন্তু আমি কিছু চিকেন ওই রোল বানাবো। তো আমার যেহেতু আছে বানানো, তো আমি ভাবছি বিল্ডিংয়ের কিছু জনকে আজকে ইফতারি দেবো। তো ভাবলাম আমি ওই বানানো যেগুলো আছে সেগুলো দেবো না, তো টাটকা বানিয়েই দিই। আর আমাদেরও যেহেতু বাড়িতে গেস্ট আসবে সেই জন্য আমি একটু বেশি করেই বানিয়ে নিলাম। তো সবজিটা কাটতে কাটতে দেখছি অনেকটাই কাটা হয়ে গেছে, আর চিকেনটার পরিমাণও বেশিই ছিল, সেজন্য ভাবলাম তাহলে বানিয়ে রেখে দিই, এখন তো পুরো রোজা মাস বাকি আছে, তো তাহলে কাজে লাগবে, শেষের দিকে আর বানাতে হবে না, এখনই বানিয়ে নিই। তো এই যে এমন করে আমি বানিয়ে নিলাম। আর এই বানানোটা কিন্তু আমি আগেও আমার ব্লগে ছাড়া আছে, তোমরা গেলে দেখতে পারো। তো এখনও আমি কী কী দিয়েছি সেটা আমি বলেই দিচ্ছি। আগে কিন্তু জিরা, আদা রসুনের পেস্ট দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মিক্স করে কিন্তু সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে নামাক দিলাম, dark sauce, soya sauce, green sauce আর টমেটো কেচাপ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেবো। আর চিকেনটাও ম্যারিনেট করা চিকেনটাও ছোটো ছোটো করে কেটে এতে দিয়ে দিয়েছিলাম। ওটা আমি বানিয়ে রেখে চলে আসলাম। এখন কিন্তু রোলগুলো বানাবো না, কারণ রোলটা বানাতে গিয়ে দেখছি রোল সিটটাই সেদিনে কিন্তু শেষ হয়ে গিয়েছিলো। তো তারপরে আমরা সামনেই একটা আমাদের এখানে সুপার স্টোর রয়েছে, সেখানে চলে আসলাম। কিছু জিনিস আরও দরকার আছে, তো ভাবলাম এখানেই চলে আসি। তো এখানে এসে ওই যে আগে কিন্তু আমি মান্থলি বাজারটা করে নিয়েছি। বারবার যখন বাজারে মলে আসি না, তখন একটার পর একটা জিনিসের দরকার ঠিক পড়েই যায়। যেমন এখানে এসে আজকে আমি ফেসে গিয়েছি, তো যেটাই দেখছি ভাবছি হাই এটা তো নেই, ওটা শেষ হয়ে গেছে, ওটা শেষ হয়ে গেছে, এইভাবেই কিন্তু বাজারগুলো অনেকটাই হয়ে গেছে।
মেন জিনিসের যেটার জন্য এসেছি সেটা কিন্তু এখনোই নেওয়া হয়নি। তো একটা একটা করে যেটা দেখছি সেটাই দরকার পড়ে যাচ্ছে। তো এই যে এখন কিন্তু আমার মেন জিনিস যেটা সেটা দুটো দুটো করে নিয়ে নিলাম, যে আর না আমাকে সেকেন্ডবার আসতে হয়, কারণ এগুলো তো ফ্রোজেন করে রাখা যাবে 1-1.5 মাস। তো আমার ফ্রিজের স্টোরটা যেহেতু একদম ছোট, ছোট ঠিক বলবো না, কারণ ওতে অনেক কিছু এখন ভরা আছে, সেই কারণে কিন্তু ছোট হয়ে গেছে জায়গা। তো বেশি করে যে আমি স্টোর করে রেখে দেবো সেটা আর পারছি না, তো আমাকে ওই সপ্তাহতেই বানাতে হচ্ছে। আর যেহেতু ইফতারিতে সবাইকে দিতে হয়, আমাকে যে দিয়ে যায় তাকে আমি রিটার্ন দিই, তো সেই জন্য একটু বেশিই এখন খরচ হচ্ছে সব কিছু। সবজি বাজার যা নেওয়ার ছিল নিয়ে নিয়েছি। এখানে একটা কি সুন্দর আমার আবার হাঁড়ি পছন্দ হয়ে গেল, তো হাঁড়িটাও নিয়ে নিলাম। তো হাঁড়িটা আমি যখন ইউজ করব তখন তোমাদের সাথে শেয়ার করব। তো আমি ওই চিকেন ম্যারিনেট করে রেখে চলে গিয়েছিলাম, ক্যাপসিকামটাও ছিল না, নিয়ে আসলাম। আর আমি ভেবেছিলাম রেড আর ইয়েলো ক্যাপসিকামটাও হয়তো মলেতে পেয়ে যাব, কিন্তু সেখানে এত খুঁজলাম পেলাম না। তো কী আর করা যাবে, সেজন্য টমেটোকেই ছোটো ছোটো করে কেটে নিয়েছি যাতে একটু কালারফুল লাগে, মানে ওই রেড ক্যাপসিকামের কাজ দেবে। তো এই যে এখানে কিন্তু আমি মানে শিকের মধ্যে সব কিছুগুলো দিয়ে ভালোভাবে রেডি করে নিচ্ছি। আর এই যে যেহেতু একটু বিল্ডিংয়ে দু চারজনকে দেবো সেজন্য একটু বেশি করেই করলাম, নাহলে তো এখন আমরা তিনজন আছি, মা তো নেই, মা দিদিদের বাড়িতে আছে, তো আমাদের তিনজনের অত ঝামেলা আর কিছু হচ্ছে না, হালকা ফুলকা যা হচ্ছে খেয়ে নিচ্ছি। তো এখানে আমি এই যে এটা ওই রোল সিটটা বিছিয়ে নিয়েছি। আর আমি কিন্তু একটাই এখন করে দেখাচ্ছি, কারণ এটা আমি এর আগেও করে দেখিয়েছি। আর যে এখনও কিন্তু আমার ফ্রোজেনের ভিডিওটা দেখোনি তাহলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। অলরেডি আমি প্রায় 8-10 দিন আগে এটা ছেড়েই রেখেছি। তো এই যে এমনভাবেই কিন্তু রোলটা করে নেবে। আর আজকে কিন্তু আমি এতে ওই এও দিয়েছি, তোমার কি বলে ওটাকে, চিজ, হ্যাঁ চিজ দিয়েছি। আর বাকি কিছু কিন্তু ফ্রিজে স্টোর করা যেগুলো ছিল সেগুলো বার করে নিয়েছি, যেমন সমোসাটা, আর আগেরও কটা রোল আছে, তো আগের রোলগুলো আমরা খাবো। আমি চাইছি আগেরগুলোও কিন্তু পুরো ভালোই আছে, তবুও আমার মনটা মানছে না যে আমি টাটকা টাটকা করেই লোককে দিই, কারণ একবার দেবো ভালো করেই দেবো, কেউ না কোনো ফিল করতে পারে ভেতরে। তবে হ্যাঁ, খাওয়ার পরে না দেখলাম আগেরটা বেশি বেশি মানে ভালো লাগছিল। তো রাজা বললে এইবারেরটা যেন একটু আলাদা লাগছে, কিন্তু আগের বারেরটা বেশি ভালো। তো এইবারেরটা একটু আলাদা লাগছে এই কারণেই, কারণ এইবারে না আমি ওতে মায়োনিজটা দিয়েছিলাম না। তো আবার আমি যখন রাজা বলল এমন হয়েছে, তো রাত্রিবেলা তো এখন বানাবো, আমি কিন্তু সবটা রেখে দিয়েছি, যতটা ফ্রাই করার ততটাই কিন্তু রেডি করে ফ্রাইটা করেছি। তো রাত্রিবেলা বসে বাকিগুলো রেডি করে ফ্রিজে স্টোর করে নেবো। তো এই যে আমি কিন্তু এখন 2 প্লেট দিয়ে চলে এসেছি।
না দিতে যাইনি এখন। এই যে এখন কিন্তু আমি এই কাঁচা ঢাকনাটা অনেক দিন পর বেরোলো, আজকে কাজে এসেছে আমার। তো ওই যে আমি দিয়ে আসলাম একজনের বাড়িতে, এখন আর একজনের বাড়িতে যাচ্ছি।
मैंने आईटीआर तक देखा नहीं था, मेरे को फ़ोन पे बात हुई थी।
আর সিকিউরিটি আঙ্কেলকে কিন্তু রাজা আগেই দিয়ে চলে এসেছিলো।
मेरे पास आया एक मात्र बोल
তো আজকে আমাদের বিল্ডিংয়ের সিকিউরিটি আঙ্কেলকেও দেবো ভেবেছি, তো ওনাকে দিয়ে রাজা আসলো আর আমি দুটো বাড়িতে দিয়ে আসলাম।
टाइमिंग ले लिया।
বাকি আমাকে যে যখন দিয়ে যায় আমি কিন্তু তখনই সঙ্গে সঙ্গে দিয়ে দিই। আর আজকে যাদেরকে দিলাম তারা কিন্তু আমাকে পরপর 3 দিন দিয়ে যাচ্ছে, আমি আর তাদেরকে দিতে পারছি না, তাদের প্লেটগুলো আমার কাছে জমাই রয়ে যাচ্ছে। কারণ আগের দিনে দিদিদের বাড়িতে খাওয়া হয়েছিল, আর আমি দুদিন মানে বাড়িতে করাই হয়নি কিছু অ্যারেঞ্জমেন্ট। তো রাজা একদিন অফিসে ইফতার করেছে, তো সেই জন্য মানে আমি দুদিন বাড়িতে কিছু বানাইনি বলে দেওয়াও হয়নি। তো ওই রান্নাবান্না হয়ে গেছে, আর এখন কিন্তু রাত্রের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে এখন আমি বসলাম। এই যে এগুলো সব রেডি করে নিয়েছি, কেমন করে রেডি করেছি আগেও বলছি আর দেখালাম না, কারণ এর আগে আমি দেখিয়েই দিয়েছি। এগুলো যেহেতু অনেকটা সময় নিয়ে করতে হয়, তো বেশি সময় আমার হাতে ছিল না বলে ওই ক্যামেরা উঠে অন করা অফ করা এইসব আমার ভালো লাগছিল না। তো একবারে যে আমি বসে কমপ্লিট করেছি, মানে বসেছি একবারে কমপ্লিট করেই উঠেছি। তো এখন আমি এই কন্টেইনারটাতে ভরে রেখে দিচ্ছি যতগুলো ধরে, বাকি কিন্তু এই থালিগুলোতে রাখবো। তো এইগুলো আমার প্রায় এখনও 10-15 দিন হয়ে যাবে।
তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।